ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ একটা বেবি ফ্রকের জামার শর্ট ভিডিও আমার সামনে আসে, তো আমার খুবই ভালো লেগে যায়। তো আমি যেহেতু কিছুই বানাতে পারি না, বাসায় মেশিনটাও আছে, তো ভাবলাম যে একটু ট্রাই করতে সমস্যা কি বলেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটা vlog শেয়ার করব। আমার ছোট্ট লাল টুকটুকে পরিটার জন্য একটা ছোট্ট জামা বানিয়েছি, সেটা কিভাবে বানালাম, যেহেতু আমি কিচ্ছু বানাতে পারি না, সেই সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো প্রথমত আমি এখানে লাল কাপড় নিয়ে নিয়েছি, আর লাল কাপড় নিলে নিয়েছি কারণ হচ্ছে আমার পরিটা একদম লাল টুকটুকে লাগবে এই জামাটা পরে, যার কারণে আমি সেই কথা মাথায় রেখে আমি লাল কাপড় নিয়ে নিয়েছি। আর কিছু লেস নিয়ে এসেছিলাম। আমি একটা শর্ট ভিডিওতে দেখেছি একটা জামা বানানো কিভাবে বানায়, যদিও আমি একদমই এটা ফার্স্ট টাইম, তো ভাবলাম যে মাপ ঠিক রেখে দেখি ট্রাই করে সমস্যা কি। তো এখানে আমি লাল কাপড় নিয়ে নিয়েছিলাম দেড় গজ পরিমাণ। আর আমার বুড়িটার যেহেতু তিন বছর হয়নি এখনও, তো সেই পরিমাপে আমি জামা বানালাম তিন বছরের। আর এটা হচ্ছে তিন পার্ট করে আমি এই জামাটা বানাবো। প্রথম পার্টটা হচ্ছে বডির মাপ, আর দ্বিতীয় পার্ট আর তৃতীয় পার্টটা হচ্ছে দুইটা লেয়ার হবে এই জামাতে, আর লেয়ারের ভিতরে লেস দেওয়া থাকবে। তো কীভাবে বানালাম সেটাই সম্পূর্ণ ভিডিও দেখলে ফাইনাল লুকটা দেখতে পারবেন যে কি হলো, লাস্ট টাইম কি আমি পারলাম কি পারলাম না। জীবনে চেষ্টা করেছি কিন্তু ফেল্ড হয়েছি এরকম খুব কম আছে। তো আমি যেহেতু অনেক চেষ্টা করছি, তো অবশ্যই ভালো একটা রেজাল্ট আসবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব ভিডিও লাস্টে। অবশ্যই কিন্তু লাস্ট মুহূর্তটা দেখতে ভুলবেন না। তো এখানে আমি নিচের পার্টগুলো কেটে নিয়েছি, আর এটা ছিল বডি। আমি আমার ভাগ্নির বডির মাপ অনুযায়ী এখানে কেটে নিচ্ছি। পুরোটা আমি ইউটিউব দেখে আমি এটা করেছি যে এটার মাপটা কীরকম হবে, কিভাবে বানালে কীরকম হবে। তো প্রথমত আমি পুরোটাই ক্রেডিট দিতে চাই ইউটিউবকে, কারণ হচ্ছে আমি এখানে যে কাটছিলাম ইউটিউব দেখছিলাম আর কাটছিলাম যে এটা আসলে কীরকম হবে। তো দ্বিতীয়ত আমার মা আমার ভাগ্নির মাপটা দিয়ে গিয়েছিল, কিভাবে কি করতে হয় আমি নিজেও জানি না, যার কারণে ইউটিউব দেখে অ্যাপ্লাই করে আমি এই জামাটা কেটে নিচ্ছি। তো জামাটা কাটাকুটা হয়ে যাচ্ছে। এই তো লাস্ট টাইম আমি এখানে হাতার কাপড়টা কেটে নিচ্ছি। তো সব কাটাকুটা করে আমি জাস্ট সেলাইয়ে চলে গেছি। আর হাতাটা দেখেন কি সুন্দর হয়েছে না? তো হাতা কাটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি জামাটা বানাচ্ছি আস্তে আস্তে করে। আমার কিন্তু বেশ সময় লেগেছিল, অল্প সময়ে আমার হয়নি। যারা পারে তাদের হয়তো এটা ত্রিশ মিনিট বা এক ঘন্টায় হয়ে যেত, আমার পুরো দিন লেগে গেছে। তো ফাইনাল লুকটা অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করবো। এত কষ্ট করে এত সুন্দর একটা জামা বানালাম, এটার লুকিংটা কেমন ছিল আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই লেসটা আমি বডিতে দিয়েছি, বডিতে, গলায় সব জায়গায় দিয়েছি। আর আমি যে ভিডিওটা দেখেছিলাম সেখানেও এইভাবেই দেওয়া ছিল, তবে হাতায় দেওয়া ছিল না। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি জামাটা আসলে কেমন হয়েছিল, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো এই জামাটা আমি নিচে একটা লেস দিয়ে দিয়েছি। আর আমি যে ভিডিওটা দেখেছিলাম ওখানে নিচে কোনো লেস ছিল না, তারপরেও কিন্তু দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এখানে দুই লেয়ারে আমি লেস দিয়ে দিয়েছি, গলায় দিয়েছি, হাতায় দিয়েছি, আর আমি কিন্তু বেল্টও দিয়েছি। আমার ভাগ্নি যেহেতু একটু শুকনা, অনেক সময় হয়তো ঢিল হয়ে যায়, বেল্ট লাগালে কিন্তু খুব কমফোর্টেবল জামাটা পরতে পারে, যার কারণে বেল্ট দিয়ে দিয়েছি। আর এই হাতাটা দেখতে এত সুন্দর লাগছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন যে জামাটা আসলে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি যেই ভিডিওটা দেখেছিলাম তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।